আপনার বন্ধুবান্ধবের ভিতরে কিছু বন্ধু আছে, তারা ট্যুরে যাবে, এই করবে সেই করবে, মাস্তি করবে, মজা করবে, বারবিকিউ পার্টি করবে, কিন্তু দিন শেষে যা দেখবেন যে তারা ট্যুরের জন্য বেরই হয় নাই। 9টা থেকে প্ল্যান করলাম, বেরোতে বেরোতে 12টা হয়ে গেল, মাত্র পাইলাম দুইজন, দুইজনেই মিলা বের হইলাম। সবার প্রথমে যাচ্ছি আমরা ধনবাড়ি। ধনবাড়ি যাব রজনীগন্ধা, ওইখান থেকে মেন্দা নিব। ধনবাড়ি থেকে মেন্দা নিলাম, মেন্দা নিয়ে আমরা কলা পাতার ভিতরে খাবো, এর জন্য আমরা বের হয়ে গেলাম। আমরা পোশাক টোশাক সব নিয়ে বের হয়েছিলাম, লুঙ্গি গামছা যা আছে সব নিয়ে বের হয়েছি। মানে মাঠের ভিতরে খাবো, ওখানে গোসল দেবো, ওখানেই সব মজা করব। ট্যুর তো ট্যুরই, এইটাই হয়েছে ট্যুরের মজা, যেখানে যাবো ওইখানেই। আমরা বিলের কাছাকাছি আইসা পড়লাম। এই সেই বিল, এই বিলের নাম হচ্ছে বিল। এই বিল দেখতে খুবই সুন্দর, মনে হয় জামালপুরের মধ্যে বেস্ট একটা বিল এটা। তো আমরা আইসা পড়ছি এইখানে। এখন খাবো কোথায় এটাই বুঝতেছিলাম না, কোথায় কি করব। এখানে এসে দেখি কোনো কলা পাতা কিছুই নাই। তো এখন মিশন হয়েছে কলা পাতা খোঁজা। এই যে খুঁজতেছি খুঁজতেছি খুঁজে পাই না। তারপরে চলে গেলাম আমরা গ্রামের দিক। দৃশ্যগুলো এত সুন্দর লাগতেছিল, এত ভালো লাগতেছিল, কেমনে বোঝাবো, আপনারা না আসলে বুঝবেন না। তো আমরা যাইতে যাইতে দেখি যে এই যে ঘরের টিনের চাল খুলে লইয়া চলে যাইতেছে না লাগাইতেছে, বুঝতেছিলাম না। তারপরে আমরা মেন রোডে আইসা পড়লাম। এই রোডটা দেখতে এত সুন্দর, এত ভালো লাগতেছিল, মানে আমরা সবাই শুধু মানে দেখতেই ছিলাম, যেদিক তাকায় ওই দিক পানি আর সবুজে মিলা এত সুন্দর মিশে আছে যে কেমনে বলবো। জামালপুরের মধ্যে সবচাইতে বেস্ট জায়গা থাকলে এইটাই, মানে মন ভরে যাইব। এখানে সবাই এটারে বলে নিকলি, এখানে কেউ রৌমারী বিল বলছি, কেউ চেনে না, সবাই বলে যে নিকলি যাবেন, এটার নাম বলে নিকলি। এখন সঠিক কোনটা বলতে পারলাম না, আপনারা যেটা জানেন অবশ্যই আমাদের কমেন্টে বলে যাবেন, রৌমারী না নিকলি। তো আমরা ভাই ব্রাদার সবাই মিলে যাচ্ছি। এই তো আমরা এখানে স্টপেজ দিব। এই দোকানটা হচ্ছে মেন দোকান। এখানে আসার পরে আমরা বৃষ্টিতে আটকে যাই। আমাদের যে খাওয়ার কথা ছিল ইয়াতে মাঠের মধ্যে, আমরা এখানে করতে পারি নাই, আমরা এটার ভিতরেই সারবো সব কিছু। তো আমরা প্ল্যান করতেছি এখন কলা পাতা কই কই পাবো। তারপর আমরা ভাইকে জিগাইলাম, ভাই আমরা কলা পাতা কোথায় পাইতে পারি? ভাই বললো যে আপনি গ্রামের দিক যেতে পারেন, ওইখান থেকে আপনি কলা পাতা পাইতে পারেন। তো এর মধ্যে আমি সুন্দর সুন্দর দৃশ্যগুলা ধারণ করে ফেললাম। এত সুন্দর, আপনারা আসলে অবশ্যই ভালো লাগবে এবং সময় নিয়ে আসবেন সবাই, বন্ধুবান্ধব যারা আসবেন সবাই সময় নিয়ে আসবেন এবং জিনিসপত্র কিনে নিয়ে আসবেন। এখানে তেমন কিছু পাওয়া যায় না, আর দোকানপাটও নাই, বাড়িঘর অনেক দূরে দূরে। তো আপনারা সব কিছু নিয়ে আসবেন। তো সবাই মিলে আমরা বের হয়ে গেলাম কলাপাতার খোঁজে। কলাপাতা খোঁজ করে আবার ফিরে আসবো। এখানে এসে আমাদের যে আয়োজন আছে, আমরা সব কিছু যে কিনে নিয়ে আসছি, আমরা প্ল্যান ছিল যে আমরা ওইখানেই খাবো, কিন্তু খাইনি। আমরা এখানে কিনে নিয়ে এসে আমরা এখানে খাবো, এটা আমাদের প্ল্যান ছিল। তো আমরা আসলাম, সব কিছু যে কলা পাতা নিয়ে আসছি। এখন আমাদের খাজিন্দার গোলা ভাত বাড়তেছে, সে ভাত বেড়ে বেড়ে দিচ্ছে। ভাত বাড়ছে বড় ভাই নাসির, ছোট ভাই রানা আর বিজয়দা।
ঐতিহ্যবাহী মেন্দা ভাতের ভাত দেওয়া শেষ হয়েছে। এরপর আমরা খাজিন্দার সাহেব,
আমাদের খানজিন্দার,
খাজিন্দার
তিনটা পেয়ে দাও।
আমাদের বিজয় দাদা, আমাদের বিজয় দাদা প্রসাদ।
নাসির চাচা, বিজয় দাদা, বিজয় দাদা প্রসাদ রূপে কর্তা দাদা কই গেল?
প্রসাদ।
ভাত বন্টন করে দেওয়া শেষ, এখন মেন্দা দেওয়ার পালা। আমাদের বড় ভাই নাসির ভাই আমাদের মধ্যে মেন্দা ভাগ করতেছে। আমরা মেন্দা নিয়ে আসছি পলিথিনে, কিছু করার নাই, এখন ওটার মধ্যেই নিয়ে আসছি। এখন ওইখান থেকে দিচ্ছে সবাইকে, খুব সুন্দরভাবে দিচ্ছে। দেখা গেল অনেকগুলো মাংস দিছে, কিন্তু আসলেও না, একটা একটা করে মাংস বাটিতে তুলে এইভাবে দিছে। আমরা প্রায় 9 প্লেট ভাত নিয়েছিলাম, 9 প্লেট ভাত তিনজনে খাইয়া ফেলছি টোটাল। মানে এত পরিমাণ মজা হয়েছিল, আর কলা পাতার মধ্যে তো খাইছি, দূরে যায় খিদাও লাগছিল, সেই মজা হয়েছিল। তিনজনে 9 প্লেট ভাত খাইয়া নড়তে পারি না। যদি আরও মেন্দা নিয়ে যেতাম তাহলে আরও খাইতে পারতাম। আমাদের জামালপুরের ঐতিহ্যবাহী মেন্দা, আপনারা যদি খাইতে চান অবশ্যই আসবেন, দাওয়াত রইল। আমাদের এলাকায় সবাই মিলে টাকা তুলে মেন্দা রান্না করে খায়, অনেক মজা লাগে এবং অনেক মজা হয়। তো সবাই দাওয়াত রইল, আসবেন মেন্দা খাইতে। আর বন্ধুবান্ধব মিলে এইভাবে একবার খায়া দেখবেন, একবার হইলেও যা খায়া দেখবেন যে পরিমাণ মজা লাগে আর যে পরিমাণ মানে আনন্দ অন্যরকম। আর এটা যদি খালি বাড়ির ভিতরে হয়, সবাই মিলে এক গুল হয়ে বইসা খাওয়া দাওয়া, উফ, সে একটা ফিলিংস আসবো। বন্ধুবান্ধব মিলে আড্ডা হইব, খাওয়া হইব, তো এটা অন্যরকম এক মজা। এটা আমাদের জামালপুরের ঐতিহ্যবাহী এক জিনিস, এটা খাবেন সবাই, দাঁত রইল। আর এই বিলে আসবেন সবাই ঘুরতে, রৌমারী বিল অনেক সুন্দর, জামালপুরের মধ্যে নিকলি হাওর এটা, আপনারা আসবেন। তারপর আমরা খাওয়া শেষে চা খাইলাম, চা খায় রেস্ট টেস্ট নিলাম। এর মধ্যে বৃষ্টি নেমে পড়ছে, কিচ্ছু করার নাই। তো আমরা বসে বসে বৃষ্টি দেখলাম, দেখেন বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে। তো চা টা খাইলাম, রেস্ট করলাম। রেস্ট করে এখন আমরা রওনা দিব। রওনা দিয়ে এই তো বিলটা এত সুন্দর, আপনাদের সবাই আসার জন্য অনুরোধ রইল। অনেক সুন্দর জায়গা এবং কি ফ্রেন্ড সার্কেল সবাই মিলে আসবেন। আসসালামু আলাইকুম।